আসসালামু আলাইকুম সবাইকে জানাচ্ছি সকালে শুভেচ্ছা। সবাই কেমন আছেন মেসেজে জানাবেন অবশ্যই।
লেবুর রস দেওয়াতে একদম ফেনা ফেনা হচ্ছে। যে মশলাটা কষানোর সময় একটু ফেনা ফেনা দেখা যাচ্ছে, খুবই ভালো লাগতেছে। এখন আলু দিয়ে দিব। আলুটা আগে দিতে হবে। আলুটা একটু, যেহেতু ফার্মের মোরগ, ব্রয়লার মোরগ, এখন আলুটা আগে সিদ্ধ করে নিতে হয়। নাহলে মুরগি আলু যদি একসাথে দেই তাহলে আলুটা সিদ্ধ হতে হতে কিন্তু মুরগির মাংসটা একদম বিন্দু ছুড়ে যায়। তাই আলুটা আগে সিদ্ধ করে নিতে হবে।